ঢাকাকে জানিয়ে ফারাক্কার পানি ছাড়া হয়েছে, দাবি ভারতের। এবার ফারাক্কা থেকে পানি ছাড়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ভারত জানিয়েছে, প্রতি বছর বর্ষায় পানি ছাড়া হয় এবং ঢাকাকে জানিয়ে ফারাক্কার পানি ছাড়া হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টে বলছে, গত চব্বিশ আগস্ট ফারাক্কা থেকে পানি ছাড়া শুরু হয়েছে। সংবাদ মাধ্যম জানায়, ফারাক্কায় একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে। কোনো গেট তিন বা চার ফুট, কোনো গেট দশ বা বারো ফুট খুলে দেওয়া হয়েছে। রিপোর্ট বলছে, ফারাক্কা থেকে বাংলাদেশে যে পানি আসে তা চাঁপাইনবাবগঞ্জের পাংখা পয়েন্ট দিয়ে পদ্মায় প্রবেশ করে। সেখানে সোমবার পানির স্তর ছিল বিশ দশমিক পাঁচ মিটার। বিপদসীমা ধরা হয় বাইশ দশমিক পাঁচ মিটারকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ফারাক্কা ব্যারেজ থেকে পানি ছাড়া নিয়ে মিডিয়া রিপোর্ট আমরা দেখেছি। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, এই গেট খোলার মাধ্যমে এগারো লাখ কিউসেক পানি নিচের দিকে গঙ্গা পদ্মায় গিয়ে মিশেছে। জয়সওয়াল বলেছেন, বর্ষার সময়ে পানি ছাড়া ঘটনা স্বাভাবিক। গঙ্গার উপরিভাগের এলাকায় বেশি বৃষ্টি হলে ফারাক্কার পানি বেড়ে যায়। তিনি আরও জানান, এটা বুঝতে হবে ফারাক্কা কোনো ড্যাম নয়, এটা ব্যারেজ মাত্র। যখন পানির স্তর একটা নির্দিষ্ট উচ্চতায় চলে যায় তখন বাড়তি যে পানি আসে সেটা বের হয়ে যায়। এটা একটা কাঠামো যা ফারাক্কা ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক পানির ধারা বজায় রাখে। এটা খুবই সতর্কতার সঙ্গে করা হয়েছে। রণধীর জানিয়েছেন, প্রোটোকল অনুযায়ী বাংলাদেশের যৌথ নদী কমিশনের কর্মকর্তাদের সব তথ্য দেয়া হয়েছে, এবারও তার ব্যত্যয় ঘটেনি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj।